হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কার টি-20 ম্যাচ নিয়ে, যেখানে জিতেই শুরু গম্ভীর সূর্যের জুটি। শ্রীলঙ্কাকে প্রথম টি-20 ম্যাচে 43 রানে হারালো ভারত। কোচ হিসাবে নিজের প্রথম ম্যাচ জিতলেন গৌতম গম্ভীর। অধিনায়ক হিসাবেও প্রথম ম্যাচ জিতলেন সূর্যকুমার যাদব। শ্রীলঙ্কাকে প্রথম টি-20 ম্যাচে 43 রানে হারালো ভারত। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কা টি-20 সিরিজ, যেখানে ইন্ডিয়া 1-0 এগিয়ে গেল। শুরুটা ভালোই হলো ভারতের নতুন কোচ অধিনায়ক জুটির। কোচ হিসাবে নিজের প্রথম ম্যাচ জিতলেন গৌতম গম্ভীর, অধিনায়ক হিসাবেও প্রথম ম্যাচ জিতলেন সূর্যকুমার যাদব। শ্রীলঙ্কাকে তাদের ঘরের মাঠে প্রথম টি-20 ম্যাচে 43 রানে হারালো ভারত। প্রথমে ব্যাট করে সূর্যের অর্ধশত রানে 213 রান করে ভারত। সে রান তাড়া করতে পারেনি শ্রীলঙ্কা। 19 ওভার 2 বলেই 170 রানে অল আউট হয়ে যায় তারা। এই জয়ের ফলে টি-20 সিরিজে 1-0 এগিয়ে গেল ভারত। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।